لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কেন সেই নিপীড়িত পুরুষ, নারী এবং শিশুদের আত্মচিৎকার শুনতে পাচ্ছ না, যারা বলে হে আমাদের প্রতিপালক, আমাদের জন্য একজন সাহায্যকারী প্রেরণ করুন, আমাদের জন্য একজন অভিভাবক প্রেরণ করুন। সম্মানিত উপস্থিতি, আজকে যারা নোয়াখালীর একলাশপুরে গৃহবধূকে নৃশংসভাবে নির্যাতনের প্রতিবাদে আজকের এই মানববন্ধনে এসে উপস্থিত হয়েছেন, সবাইকে আমরা আন্তরিকভাবে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা কিছুদিন আগে লক্ষ্মীপুরের হীরামণির জন্য আমরা মানববন্ধন করেছি। এর আগে তনু এবং অন্যান্য সারা বাংলাদেশে যে আলোচিত নুসরাত সহ আলোচিত সকল হত্যা এবং ধর্ষণের প্রতিবাদে আমরা মানববন্ধন সহ বিভিন্ন রকম আন্দোলন করেছি। কিন্তু গত কয়েকদিন আগে আমরা যে নৃশংস ভিডিওটি দেখেছি, আমরা অনেকে দুই চার সেকেন্ড দশ সেকেন্ড দেখার পরে আমরা নিজেদেরকে পুরুষ বলে আমাদের পরিচয় দিতে আমাদের ঘৃণা হচ্ছে। আমরা আমাদের আত্মপরিচয় ভুলে গিয়ে আমরা আজকে পশুতে রূপান্তরিত হয়েছি। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আজকে আমরা এই মানববন্ধন থেকে বিক্ষোভ জানাচ্ছি এবং আমরা প্রতিবাদ জানাচ্ছি যাতে অপরাধীদেরকে অত্যন্ত অল্প সময়ের মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এবং আগামী দিনে যাতে এরকম কোন নির্যাতন থেকে আমাদের এই মানব সম্প্রদায়কে, এই নারী সম্প্রদায়কে, এই আমাদের জাতির যারা ভবিষ্যৎ তাদেরকে রক্ষার জন্য আমাদেরকে অবশ্যই আন্দোলন করতে হবে এবং আমরা প্রশাসনের কাছে আমরা আহ্বান জানাবো যাতে এরকম একটি ন্যক্কারজনক ঘটনার যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা একটা বিষয় ভালোভাবে উপলব্ধি করতে হবে যে আমাদের দেশে কেন ধর্ষণ, নারী নির্যাতন সহ এরকম অন্যায়গুলো সংঘটিত হয়। আজকে আমাদের সমাজের যে নৈতিক অবক্ষয় ঘটেছে সেটা আমাদেরকে আবার পুনরুদ্ধার করতে হবে। আমাদের নৈতিকতা সম্পন্ন একটি যুব সমাজকে তৈরি করতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থায় নৈতিক শিক্ষার সমন্বয় ঘটাতে হবে। আমাদের যুব সমাজকে মাদক মুক্ত করতে হবে। আমাদের যারা এরকম অন্যায় কাজের সাথে জড়িত তারা যাতে রাজনৈতিক ছত্রছায়া গ্রহণ করতে না পারে, এজন্য রাজনৈতিক নেতৃবৃন্দকে ব্যবস্থা নিতে হবে। প্রশাসনকে আরো অনেক বেশি সতর্ক থাকতে হবে যাতে কোনো নেতার পিছনে দাঁড়িয়ে ছবি তুলে ওই নেতাকে, ওই রাজনৈতিক দলকে যাতে বিতর্কিত করতে না পারে, এই জন্য প্রশাসনকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আমরা সর্বশেষ আজকের এই মানববন্ধনকে সফল এবং সার্থক করার জন্য এবং আগামী দিনে যে কোনো নারী নির্যাতন সহ বাংলাদেশ।